এমন এক মধুর নামের কথা কি আমরা জানি, যা শুনলে কেবল মানুষ নয়, বনের পশু পাখিও প্রেমে মাতোয়ারা হয়ে ওঠে? যে নাম জপ করলে জীবনের সব কঠিন শোক আর দুঃখ মুহূর্তেই বিলীন হয়ে যায়? আজ আমরা সেই নামের সাগরেই ডুব দেব। নমস্কার, Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভাবনা, গৌর হে গৌর আনল মধুর নাম, নামেতে মত্ত হয়ে পাগল ধরাধাম। উৎসের তথ্য ও লেখকের সম্মান। বন্ধুরা, আজকের এই যে পংক্তিটি আমরা আলোচনার জন্য গ্রহণ করেছি, এটি গৌড়ীয় বৈষ্ণব সাহিত্যের এক অমূল্য রত্ন। বৈষ্ণব পদকর্তাগণ, বিশেষ করে শ্রীমান মহাপ্রভুর অন্তরঙ্গ পার্ষদগণ, যারা তার এই হরিনাম সংকীর্তনের জোয়ার নিজের চোখে দেখেছিলেন, তাদের সেই দিব্য অনুভূতির বহিঃপ্রকাশ হল এই পদটি। মহাপ্রভুর এই গৌরলীলা এবং তার আনিত মধুর নাম এর মহিমা প্রচার করার ক্ষেত্রে শ্রীল নরোত্তম দাস ঠাকুর বা বাসুদেব ঘোষের মতো মহাজনদের অবদান অনস্বীকার্য। তারা আমাদের শিখিয়েছেন যে এই নাম কেবল বর্ণমালা নয়, এটি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের এক করুণাময় অবতার। সেই মহাজনদের চরণে প্রণাম জানিয়েই আজকের এই গভীর আলোচনা আমরা শুরু করছি। পরম দয়ালু শ্রীচৈতন্য মহাপ্রভু। শ্রীমদ্ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ আমাদের ধর্মের পথে আসার জন্য অনেক জ্ঞান দিয়েছেন, কিন্তু সেই জ্ঞান অর্জনের জন্য অনেক পরিশ্রম আর সাধনার প্রয়োজন ছিল। অথচ কলিযুগের মানুষের জন্য ভগবান যখন শ্রীচৈতন্য মহাপ্রভু রূপে এলেন, তিনি কোনো শর্ত রাখলেন না। তিনি হলেন দাতার শিরোমণি। যেমন একজন করুণাময় ব্যক্তি পরম তৃষ্ণার্ত কাউকে জলের উৎস দেখিয়ে দেন, তেমনি মহাপ্রভু আমাদের দেখালেন হরিনামের সেই অমৃত সাগর। তিনি নিজের কোনো স্বার্থ ছাড়াই জগৎকে বিলিয়ে দিলেন এমন এক সম্পদ, যা লাভ করতে কোনো কঠিন তপশ্চর্যার প্রয়োজন হয় না। মধুর নামের অলৌকিক মিষ্টতা। জাগতিক বিষয় আশয় বা খাবারের স্বাদে আমাদের একসময় অরুচি আসে। আপনি পৃথিবীর সবথেকে দামি খাবারটি খেলেও একসময় আপনার পেট ভরে যাবে, আর ইচ্ছে করবে না। কিন্তু হরিনামের স্বাদ কেন আলাদা? শাস্ত্র একে বলেছে মধুরং মধুরম। এই নামের মাধুর্য হল এক অক্ষয় অমৃত। যতবার আপনি হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করবেন, ততবারই এটি নতুন এক অনুভূতির সৃষ্টি করবে। যেমন অন্ধকার ঘরে একটি ছোট্ট প্রদীপ জ্বালালে পুরো ঘরটি নতুন রূপে ধরা দেয়, হরিনামও তেমনি আমাদের অন্তরে প্রবেশ করে, আমাদের পুরো জীবনকে মধুর করে তোলে। নামের নেশায় দিব্য উন্মাদনা। এই পৃথিবীতে মানুষ কত কিছুর নেশায় পাগল হয়ে আছে, কেউ ধনের নেশায়, কেউ পদের নেশায়। কিন্তু এই সব নেশাই আমাদের পতন ঘটায়। অথচ মহাপ্রভু আমাদের শেখালেন নামের নেশা। এটি এমন এক দিব্য উন্মাদনা যা মানুষকে পশু থেকে মানুষ আর মানুষ থেকে দেবতায় রূপান্তরিত করে। এই পাগল হওয়া মানে বিচার বুদ্ধি হারিয়ে ফেলা নয়, বরং নিজের ক্ষুদ্র অহংকার আর তুচ্ছ জাগতিক স্বার্থকে ভুলে গিয়ে ভগবানের প্রেমে আত্মহারা হওয়া। একজন প্রেমিক যেমন তার প্রিয়জনের স্মরণে অন্য সবকিছু ভুলে যায়, ভক্ত তেমনি হরিনামের নেশায় মত্ত হয়ে নিজের অস্তিত্ব কৃষ্ণের চরণে উৎসর্গ করেন।
নবদ্বীপ থেকে ধরাধাম এক প্রেমের বিপ্লব। মহাপ্রভুর এই নামের ধারা কেবল নবদ্বীপের গঙ্গার তীরে সীমাবদ্ধ থাকেনি। তিনি যখন উচ্চৈশ্বরে সংকীর্তন শুরু করলেন, তখন সেই সুরের লহরী পুরো ধরাধামে অর্থাৎ এই পৃথিবীতে ছড়িয়ে পড়ল। এটি ছিল এক আধ্যাত্মিক বিপ্লব। জাত পাত, ধনী দরিদ্রের ভেদাভেদ ভুলে মানুষ একে অপরের হাত ধরে নেচে উঠেছিল। যেমন শরতের মেঘ থেকে ঝরে পড়া বৃষ্টি ধুলোমাখা ধরণীকে ধুয়ে পরিষ্কার করে দেয়, মহাপ্রভুর আনা এই মধুর নামও তেমনি কলিযুগের পাপ তাপে দগ্ধ এই ধরাধামকে শান্তির প্রলেপে শান্ত করেছিল। বাঘ ও হরিণের মিলন, ঝাড়িখণ্ডের অলৌকিক কাহিনী। আমরা মনে করি কৃষ্ণনাম করার অধিকার কেবল মানুষের আছে, কিন্তু মহাপ্রভু প্রমাণ করেছেন আত্মার কোনো জাত নেই, কোনো প্রজাতি নেই। তিনি যখন ঝাড়িখণ্ডের গভীর অরণ্য দিয়ে যাচ্ছিলেন, তখন তার মুখের সুমধুর হরিনাম শুনে বাঘ আর হরিণ, যারা চিরশত্রু, তারাও একে অপরের গায়ে গা মিলিয়ে হরিনামে নৃত্য শুরু করেছিল। এই ঘটনাটি আমাদের শিক্ষা দেয় যে পরমেশ্বরের নাম কেবল কানে শুনলেই হৃদয়ের সব হিংসা বিদ্বেষ মুছে যায়। বনের পশুরা যদি এই নামের রসে মাতোয়ারা হতে পারে, তবে সৃষ্টির সেরা জীব হয়ে আমরা কেন এই অমূল্য নাম থেকে বঞ্চিত থাকব? নাম সংকীর্তনের নৃত্যের আধ্যাত্মিক রহস্য। মহাপ্রভুর ভক্তরা কেন হরিনামে বাহু তুলে নৃত্য করতেন? এটি কেবল আনন্দ প্রকাশ নয়, এটি একটি আত্মসমর্পণ। যখন মানুষ দুই হাত উপরে তুলে হরিধ্বনি দেয়, তখন সে জগৎকে জানায় যে, হে নাথ, আমি নিঃস্ব, আমি তোমার চরণে ধরা দিলাম। যেমন বাতাস লাগলে গাছের প্রতিটি পাতা থরথর করে কাঁপে, ভক্তির হাওয়া যখন হৃদয় লাগে, তখন ভক্তের দেহ স্থির থাকতে পারে না। এই পবিত্র নৃত্য দেহের প্রতিটি কোষকে ভগবানের স্মরণে পবিত্র করে তোলে। অদ্বৈত আচার্যের হৃদয়ভেদী আহ্বান। এই মধুর নাম ধরাধামে আসার পেছনে ছিল অদ্বৈত আচার্যের গভীর ব্যাকুলতা। জগৎ যখন অধর্মের অন্ধকারে ডুবে যাচ্ছিল, তখন তিনি গঙ্গার তীরে তুলসী আর গঙ্গাজল দিয়ে ভগবানকে ডুকরে ডেকেছিলেন। ভক্তের সেই চোখের জলই ভগবানকে বাধ্য করেছিল গৌররূপে নেমে আসতে। যেমন তৃষ্ণার্ত চাতক পাখি মেঘের এক ফোঁটা জলের জন্য আকাশের দিকে তাকিয়ে থাকে, অদ্বৈত আচার্যের সেই তৃষ্ণাই আমাদের জন্য হরিনামের বৃষ্টি বয়ে এনেছিল। নামের মাধ্যমে রিপু বিজয়। আমাদের ভেতরে কাম, ক্রোধ আর লোভের মতো যে রিপুগুলো আছে, সেগুলো আমাদের অশান্ত করে রাখে। শাস্ত্রে বলা হয়েছে, হরিনাম হল সেই মহৌষধ যা এই রিপুগুলোকে শান্ত করতে পারে। যেমন লোহা আগুনে পুড়লে তার কলঙ্ক দূর হয়ে যায় এবং সে নমনীয় হয়, তেমনি নামের আগুনে মনের সব নোংরামি পুড়ে ছাই হয়ে যায়। নাম আমাদের শেখায় কিভাবে প্রতিকূল পরিস্থিতিতেও শান্ত থাকতে হয় এবং সবার মাঝে কৃষ্ণকে দর্শন করতে হয়।
ভাগবতের প্রমাণ, চণ্ডালও হয় শ্রেষ্ঠ। শ্রীমদ্ভাগবতে বলা হয়েছে, যার জিহ্বায় হরিনাম নর্তন করে, সে যদি চণ্ডালকুলে অর্থাৎ অতি সাধারণ পরিবারেও জন্ম নেয়, তবুও সে সবথেকে বেশি সম্মানীয়। কেন? কারণ নাম জপকারী ব্যক্তি সরাসরি পরমাত্মার সংস্পর্শে থাকে। যেমন একটি ময়লা কয়লা যদি আগুনের সংস্পর্শে আসে তবে সে আগুনের মতোই উজ্জ্বল হয়ে ওঠে, ঠিক তেমনি হরিনাম গ্রহণকারী ব্যক্তি তার বংশ আর কুলকে ছাপিয়ে দিব্য জ্যোতির অধিকারী হন। জীবের প্রতি দয়া এবং নাম প্রচার। মহাপ্রভুর দর্শনের মূল ভিত্তি ছিল নামে রুচি ও জীবে দয়া। তিনি আমাদের শিখিয়েছেন শুধু নিজে নাম করলে হবে না, অন্যকেও এই আনন্দের অংশীদার করতে হবে। যেমন একজন কৃপণ লোক তার ধন লুকিয়ে রাখে, কিন্তু একজন দাতা তার সম্পদ সবার মাঝে বিলিয়ে দেয়। ভক্তের কর্তব্য হল এই পরম ধনকে প্রতিটি মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেওয়া, কারণ এই নামই পারে সমাজের সব হানাহানি আর হিংসা দূর করতে। নামের মাঝে পঞ্চতত্ত্বের শক্তি। আমরা যখন গৌর হে গৌর বলে ডাকি, তখন সেখানে পঞ্চতত্ত্ব, শ্রীচৈতন্য, নিত্যানন্দ, অদ্বৈত, গদাধর এবং শ্রীবাস উপস্থিত থাকেন। এই পাঁচজন মিলে প্রেমের যে বন্যা বইয়ে দিয়েছিলেন, তাতে বড় বড় পণ্ডিতদের অহংকারও ধুয়ে গিয়েছিল। যেমন সাগরের ঢেউ পাড়ের সব আবর্জনা পরিষ্কার করে দেয়, পঞ্চতত্ত্বের এই করুণার ঢেউ আমাদের হৃদয়ের সব সংশয় আর অবিশ্বাসকে ভাসিয়ে নিয়ে যায়। নাম অপরাধী থেকে মুক্তি পাওয়ার উপায়। আমরা অনেকেই নাম করি, কিন্তু ফল পাই না। তার কারণ হল আমাদের অপরাধ। কিন্তু মহাপ্রভু বলেছেন, যদি কেউ নিরপরাধে নাম নিতে নাও পারে, তবুও সে যদি বারবার নাম নেয়, তবে সেই নামই তাকে অপরাধমুক্ত করবে। যেমন জল দিয়ে যেমন কাদা ধোয়া যায়, তেমনি নামের অভ্যাস দিয়েই নামের প্রতি রুচি তৈরি হয়। এটি এমন এক সাধনা যা কখনো বিফলে যায় না। শান্তি ও পরম মুক্তির সোপান। আজকের মানুষ মানসিক শান্তির জন্য কত জায়গায় ছোটে, কত থেরাপি নেয়, কিন্তু আত্মার আসল শান্তি হল তার উৎসের সাথে যুক্ত হওয়া। সেই সংযোগের সেতু হল হরিনাম। যেমন একটি শিশু তার মায়ের কোল পেলে সব কান্না ভুলে যায়, এই অশান্ত জগতের মানুষও যখন হরিনামকে আপন করে নেয়, তখন সে পরম নিরাপত্তার আশ্রয় খুঁজে পায়। এটি কেবল একটি মন্ত্র নয়, এটি আত্মার পরম বিশ্রাম। মায়ার প্রভাব বনাম নামের জ্যোতি। মায়া আমাদের সারাক্ষণ ভুল পথে চালিত করে, কিন্তু যেখানে সূর্যের আলো থাকে, সেখানে অন্ধকার টিকতে পারে না। কৃষ্ণনাম হল সেই কোটি সূর্যের প্রকাশ। আপনি যখন আন্তরিকভাবে নাম জপ করেন, মায়া তখন আপনার থেকে দূরে সরে যায়। যেমন প্রদীপের আলো থাকলে চোর ঘরে ঢুকতে ভয় পায়, হরিনাম থাকলে মায়া আমাদের হৃদয় প্রবেশ করতে পারে না। নামেই পূর্ণতা। পরিশেষে বলা যায়, আমাদের এই ক্ষণস্থায়ী জীবনে আমরা অনেক কিছু সঞ্চয় করি, কিন্তু মৃত্যুর সময় কোনো কিছুই সাথে যাবে না। সাথে যাবে শুধু আমাদের করা হরিনাম। মহাপ্রভু যে অমৃতের সন্ধান আমাদের দিয়ে গেছেন, তা যদি আমরা অবহেলা করি, তবে আমাদের এই মানব জনম বৃথা যাবে।
আসুন, আজ থেকে অন্তত একবার হলেও ভক্তিভরে সেই মধুর নাম উচ্চারণ করি, তবেই আমাদের এই আলোচনা সার্থক হবে। এই রকম আরও গভীর এবং জীবনমুখী আধ্যাত্মিক আলোচনা শুনতে প্রতিদিন রাত 8টায় Krishna Talks বাংলা চ্যানেলের সঙ্গে থাকুন। আমাদের এই ক্ষুদ্র প্রয়াস যদি আপনার জীবনে সামান্যতম আলোর দিশা দেখাতে পারে, তবে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। আপনাদের মূল্যবান মন্তব্য আমাদের আগামী দিনের প্রেরণা। আধ্যাত্মিক এই যাত্রায় আমাদের সঙ্গী হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। একটি ছোট্ট কমেন্ট করে জানান, হরে কৃষ্ণ বা রাধে রাধে। আপনার এই একটি শব্দ আমাদের নতুন ভিডিও তৈরির পথে শক্তি যোগাবে। ভক্ত যেমন ভগবানের চরণে সর্বস্ব অর্পণ করে শান্তি পায়, আমরাও তেমনি প্রতিদিন আপনার হৃদয়ের দ্বারে আধ্যাত্মিক প্রসাদ নিয়ে হাজির হই। এছাড়া দিনের বিভিন্ন সময়ে আমরা ছোট ও বড় নানা ধরনের ভিডিওর মাধ্যমে আপনাদের পাশেই থাকার চেষ্টা করি। Krishna Talks বাংলার আধ্যাত্মিক কার্য পৌঁছে দিলেন Sri Milan Debnath. যা কিছু পরম সত্য, তা সবই কৃষ্ণের দান, যা কিছু ভুল, তা একান্তই আমার ক্ষুদ্র বুদ্ধির সীমাবদ্ধতা। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সর্বদা কৃষ্ণ ভাবনায় থাকুন। হরে কৃষ্ণ।